আল্লাহ বা সৃষ্টিকর্তা সর্বসাধারণ মানুষের কাছে এত বড়, তিনি বিশাল ক্ষমতার মালিক। তিনি এক মুহূর্তে এই পৃথিবী ধ্বংস করে দিতে পারেন। এটা হলো সর্বসাধারণ মানুষের বিশ্বাস। এই বিশ্বাসের উপর ভিত্তি করে মানব জাতির ভিতরে ভয়ভীতি কাজ করতে থাকেন। আমার মতে আল্লাহর প্রতি ভয় রাখা ভালো, কিন্তু কিছু মানব আকৃতিতে মানুষ আছে আল্লাহর প্রতি ভয় রেখে যাবতীয় অন্যায় অবিচার কাজ করতেছেন। যেমন আমাদের আলেম সমাজ আল্লাহকে ভয় করে, তার শাস্তির ভয়ে নামাজ পড়েন। কিন্তু আল্লাহকে ভয় করার অর্থ কি নামাজ পড়তে হবে? আর নামাজ পড়লেই কি আল্লাহর আযাব থেকে রক্ষা পাওয়া যাবে? আল্লাহ কি আল কোরআনে এমন কথা বলে দিয়েছেন, আমার ভয়ে তোমরা নামাজ পড়ো? এমন আয়াত আল কোরআনে নাই, প্রমাণ কেউ দিতে পারবেন না। কিন্তু আলেম ওলামারা হুদাহুদি আল্লাহকে ভয় পান। আলেম ওলামাগণ যেইভাবে হুদাহুদি কাল্পনিকভাবে ভয় পান, সেইভাবে সর্বসাধারণ মানুষকে ভয় দেখান। আর এই ভয় দেখানোর মধ্য দিয়ে তেনারা সর্বসাধারণ মানুষের নিকট থেকে জীবন জীবিকা উপার্জন করতে থাকেন। এটাই কিন্তু শয়তানি স্বভাব। কারণ আমি যদি আল কোরআনকে বিশ্বাস করি, তাহলে আল্লাহকে ভয় করার উদ্দেশ্য হলো সৎকর্ম করতে হবে, সৎকর্মশীল মানুষের সঙ্গ নিতে হবে, সৎ মানুষের সাথে যুক্ত থাকতে হবে। আল্লাহকে ভয় করার অর্থ হলো সৎ মানুষের সাথে সৎকর্ম করতে হবে, মন্দ কাজ থেকে দূরে থাকতে হবে। আল্লাহ কখনো বলে নাই আমার নাম ব্যবহার করে সর্বসাধারণ মানুষকে ভয় দেখাও। আচ্ছা, আপনি আলেম, এই মুহূর্ত আমার ভিডিওটি দেখছেন, আপনি জ্ঞানী আলেম, আপনাকে প্রশ্ন করলাম, আল্লাহর ভয়ে নামাজ পড়েন, আপনি কি আল্লাহর আযাব থেকে রক্ষা পেয়েছেন? আপনার উত্তরটা হবে কি? আপনার উত্তরটা হবে আল্লাহর শাস্তির ভয়ে নামাজ পড়ি। তাহলে আপনি আল্লাহর শাস্তি থেকে মুক্ত না হয়ে কেন সর্বসাধারণ মানুষকে ভয় দেখান? আর যদি বলেন আমি ভয় হতে রক্ষা পেয়েছি, তাহলে কেন আর একজন ব্যক্তিকে ভয় দেখান? যাই হোক, আল্লাহর আযাব থেকে রক্ষা পাইতে হলে সৎকর্ম ও সৎকর্মশীল মানুষের সাথে সৎকর্ম করতে হবে। সৎকর্মের বিকল্প নাই। সৎকর্ম বাদ দিয়ে যারা নামাজ আদায় করতে থাকেন আর দোয়া পড়তে থাকেন, এই দেহ থেকে আত্মা আলাদা হয়ে মৃত্যুবরণ করার আগেই এই পৃথিবীতে থাকা অবস্থায় আল্লাহ আপনাদের মতো দোয়া পাঠককারী আলেমদের জয় বাংলা করে দিবেন। আর সবারই বুঝে নেওয়া উচিত যে আল্লাহকে ভয় করার উদ্দেশ্য কিন্তু নামাজ নয়। আল্লাহকে ভয় করার অর্থ নিজে সৎকর্ম করেন, অপরকেও সৎকর্ম করার জন্য উপদেশ দিন, সেটাই হবে আল্লাহকে ভয় করা। আর বাকি সব ধান্দাবাজ। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।